পশ্চিমবঙ্গে নতুন ছুটির ঘোষণা, সবাই এই ছুটি পাবেন। নবান্নের নতুন বিজ্ঞপ্তি, কবে ছুটি, কিসের ছুটি, ডিটেলস বিষয়গুলো আজকে জেনে নিন এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আগামী শুক্রবার পশ্চিমবঙ্গে রথযাত্রার ছুটি রয়েছে, আর শুক্র, শনি, রবি কার্যত টানা তিন দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মীরা। আর এরই মধ্যে ফের নতুন ছুটির ঘোষণা। আগামী মঙ্গলবার পয়লা জুলাই পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিশিষ্ট চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্যে অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। এই দিনটি সারা দেশে চিকিৎসক দিবস হিসেবে পালিত হয় এবং এই উপলক্ষে রাজ্য সরকারের অধীনস্থ সমস্ত সরকারি দপ্তর দুটি ব্যতিক্রম ছাড়া অর্ধ দিবস ছুটি পালন করবে। বুধবার নবান্ন থেকে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যাতে এই ছুটির বিস্তারিত তথ্য উল্লেখ করা হয়েছে। পশ্চিমবঙ্গে নতুন ছুটি ঘোষণা। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রতি বছর পয়লা জুলাই বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে চিকিৎসক দিবস পালন হয়। এই দিনটি পশ্চিমবঙ্গে অর্ধ দিবস ছুটি হিসেবে পালন করা হয় এবং এবছরও এই রীতি অব্যাহত থাকবে। রাজ্য সরকারের অধীনস্থ সমস্ত দপ্তরে ওই দিন সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত কাজ চলবে এবং দুপুর দুটোর পর থেকে ছুটি শুরু হবে। তবে এই ছুটির ক্ষেত্রে দুটি ব্যতিক্রম রয়েছে। কলকাতার রেজিস্ট্রার অব অ্যাসুরেন্স এবং কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউ দপ্তর, এই দুটি দপ্তরে অর্ধদিবস ছুটি প্রযোজ্য হবে না এবং সেগুলো স্বাভাবিক সময় অনুযায়ী কাজ করবে। চিকিৎসক দিবসের ছুটি। বিধানচন্দ্র রায় ছিলেন একজন বিশিষ্ট চিকিৎসক এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী। তিনি রাজ্যের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার জন্মদিনকে চিকিৎসক দিবস দিবস হিসাবে পালন করা হয়, যা চিকিৎসক সম্প্রদায়ের প্রতি সম্মান প্রদর্শনের একটি উপলক্ষ। এই দিনে চিকিৎসকদের অবদানকে স্মরণ করা হয় এবং তাদের সম্মানে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজ্য সরকারের এই অর্ধদিবস ছুটির ঘোষণা এই দিনটি গুরুত্বকে আরও উজ্জ্বল করে। এই ছুটির ফলে সরকারি দপ্তরগুলিতে সাধারণ কাজকর্ম দুপুর দুটোর মধ্যে সম্পন্ন করতে হবে। সরকারি কর্মচারীদের এই সময়সূচি মেনে কাজ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তবে জরুরি পরিষেবাগুলি যাতে ব্যাহত না হয় সেই জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উল্লেখযোগ্য রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্স এবং কালেক্টর অফ স্ট্যাম্প রেভিনিউ দপ্তরগুলি এই ছুটির আওতায় পড়বে না, কারণ এই দপ্তরগুলি কাজের প্রকৃতি এমন যে তাদের নিরবিচ্ছিন্নভাবে চলতে হবে। বিধানচন্দ্র রায়ের অবদান। চিকিৎসক দিবস পালনের মাধ্যমে রাজ্য সরকার চিকিৎসক সম্প্রদায়ের প্রতি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করছে। বিধানচন্দ্র রায়ের অবদান শুধু চিকিৎসা ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, তিনি রাজ্যের প্রশাসনিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার জন্মদিন এই অর্ধদিবস ছুটি ঘোষণার মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানানো হচ্ছে।
এই ঘোষণার পর সরকারি দপ্তরগুলিতে প্রয়োজনীয় প্রস্তুতি শুরু হয়েছে। কর্মচারীদের মধ্যে এই ছুটির বিষয়ে সচেতনতা বাড়ানোর জন্য বিভিন্ন দপ্তরে নোটিশ জারি করা হয়েছে। এছাড়াও সাধারণ মানুষের মধ্যে এই দিনটি গুরুত্ব বোঝাতে সরকারি এবং বেসরকারি পর্যায়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হবে। চিকিৎসক দিবস উপলক্ষে হাসপাতাল এবং চিকিৎসা কেন্দ্রগুলিতে বিশেষ অনুষ্ঠানের পরিকল্পনা করা হচ্ছে। এই অর্ধদিবস ছুটি শুধুমাত্র একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং এটি সমাজের প্রতি চিকিৎসকদের অবদানের প্রতি সম্মান প্রদর্শনের একটি প্রতীক। বিধানচন্দ্র রায়ের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এবং চিকিৎসকদের অক্লান্ত পরিশ্রমকে স্বীকৃতি দিতে এই দিনটি রাজ্য বিশেষ গুরুত্ব বহন করে।